এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একটি জিনিস লক্ষ্য করে দেখলেন যে এই ব্যক্তি রুটি বানাচ্ছেন, ওই ব্যক্তি শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ। যখন তিনি সেই রুটি বানিয়ে চুলার উপর রাখছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। এরপর যখন ওই রুটি বানিয়ে প্লেটে রাখছেন তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। আর যখন ওই রুটি যখন কাস্টমারের কাছে দিচ্ছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। যখন কাস্টমারের কাছ থেকে টাকা নিচ্ছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। যখন ওই টাকাটা ক্যাশ বাক্সের মধ্যে রাখছে তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই অবস্থা দেখে ওই লোকটিকে জিজ্ঞাসা করলো যে ভাই, একটি কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি কি সত্য কথা বলবে? তখন ওই ব্যক্তি বলল যে হুজুর আপনি বলেন, অবশ্যই বলবো। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, তোমাকে আমি একটি জিনিস লক্ষ্য করে দেখছি যে তুমি সবসময় তুমি ইস্তেগফার পাঠ করছো। যখন তুমি রুটি বানাচ্ছ তখন ইস্তেগফার পাঠ করছো, আর যখন তুমি রুটি কাস্টমারের কাছে দিচ্ছ তখন আস্তাগফিরুল্লাহ পড়ছো, এর কারণটা কি? তখন ওই ব্যক্তি বলল যে হুজুর, এই ইস্তেগফার পড়ার কারণে আজকে আমি মুস্তাজাবুদ দাওয়া হিসেবে খ্যাতি লাভ করেছি। সুবহানাল্লাহ। আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। আপনার সন্তান লাগবে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান। আপনার ধন সম্পত্তি লাগবে, আপনি এই ইস্তেগফারের আমল করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। ও মুসলমান ভাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস সংগ্রহ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে আসলেন। ঘটনাক্রমে রাস্তার মধ্যে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল, এখন কি করবে? একটা মসজিদে গিয়ে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন এবং সেখানে ইশারের নামাজ আদায় করলেন। ইশারের নামাজ আদায় করার পরে এই অন্ধকার গভীর রজনীতে কনকনে শীতের মধ্যে তিনি কোথায় যাবেন? কোথাও যেতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি মসজিদের কোণে বসে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা শুরু করে দিলেন। কিন্তু ঘটনাক্রমে মসজিদের যেই দারোয়ান ছিল, সেই দারোয়ান বলল যে হুজুর, আপনি এই মসজিদে থাকতে পারবেন না, আপনি এই মসজিদ থেকে বেরিয়ে চলে যান। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, এই রাত্রে আমি কোথায় যাব? আমি একটি হাদিস সংগ্রহ করার জন্য এসেছি, আমি এখানে সারা রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করব, এরপর ফজরের নামাজ আদায় করব। আর তাছাড়া আমি তো একজন ফজরের মুসল্লি, আমি তো একজন ফজরের মুসল্লি, ফজরের নামাজ আদায় করার পর আমি এখান থেকে চলে যাব। ওই দারোয়ান বলল যে হুজুর না, এখানে আপনি থাকতে পারবেন না, এখানে থাকার কোনো অনুমতি নেই, আপনি মসজিদ থেকে চলে যান।
তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কি করবেন, কোনো দিশে কোনো পথ খুঁজে না পেয়ে মসজিদ থেকে বেরিয়ে চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন যে একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করছে। ওই ব্যক্তির নিকটে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই, আমাকে একটু আগুন পোহাতে দিন। তখন ওই ব্যক্তি বলল যে ঠিক আছে হুজুর, আপনি আগুন পোহাতে থাকেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেখানে আগুন পোহাতে শুরু করে দিলেন। এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একটি জিনিস লক্ষ্য করে দেখলেন যে এই ব্যক্তি রুটি বানাচ্ছেন, ওই ব্যক্তি শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ। যখন তিনি সেই রুটি বানিয়ে চুলার উপর রাখছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। এরপর যখন ওই রুটি বানিয়ে প্লেটে রাখছেন তখনও বলছে আস্তাগফিরুল্লাহ। আর যখন ওই রুটি যখন কাস্টমারের কাছে দিচ্ছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। যখন কাস্টমারের কাছ থেকে টাকা নিচ্ছেন তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। যখন ওই টাকাটা ক্যাশ বাক্সের মধ্যে রাখছে তখনও বলছেন আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই অবস্থা দেখে ওই লোকটিকে জিজ্ঞাসা করলো যে ভাই, একটি কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি কি সত্য কথা বলবে? তখন ওই ব্যক্তি বলল যে হুজুর আপনি বলেন, অবশ্যই বলবো। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, তোমাকে আমি একটি জিনিস লক্ষ্য করে দেখছি যে তুমি সবসময় তুমি ইস্তেগফার পাঠ করছো। যখন তুমি রুটি বানাচ্ছ তখন ইস্তেগফার পাঠ করছো, আর যখন তুমি রুটি কাস্টমারের কাছে দিচ্ছ তখন আস্তাগফিরুল্লাহ পড়ছো, এর কারণটা কি? তখন ওই ব্যক্তি বলল যে হুজুর, এই ইস্তেগফার পড়ার কারণে আজকে আমি মুস্তাজাবুদ দাওয়া হিসেবে খ্যাতি লাভ করেছি। সুবহানাল্লাহ। ও ভাই, দেখেন একজন রুটি বিক্রেতা এই ইস্তেগফার পাঠ করার কারণে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে পরিচিত লাভ করেছে। কিন্তু আজকে আমরা কি করছি? এই ইস্তেগফারের আমল আমাদের মধ্যে নেই। আজকে আমি আপনি যদি ইস্তেগফারের আমল যদি আঁকড়ে ধরে রাখতে পারতাম, তাহলে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করতাম তখন সাথে সাথে।